সোনা বন্ধু তুই আমারে বোতা দাদা কাইটালা, পীড়িতের খাতা দিয়া যাইতা দইরা মাইরালা।
দেখছো দেখছো, আর খাল আছে, ও কার সামনে কি গান গাইতেছে দেখো।
সোনা বন্ধু তুই আমারে বোতা দাদা কাইটালা, পীড়িতের খাতা দিয়া যাইতা দইরা মাইরালা।
তোরে আইসকো বোতা দাউদা যদি না কাটছি তাহলে আমি এক বাপের এক জিনা, আমার নাম জমিলা না।
ও দাদি, দাদি রে,
বোতা দাও দিয়ে তোর দুইটা ভাগ করমু, হেয়ার পরে হিসাব নিমু। এই জাউরা গান তোরে কেডা হিগাইছে খারাইস।
ও দাদি, আমারে ধরো।
তোরে আইস বোতা দাওয়ের হিসাব বুঝাইয়া দিমু, দৌড় দিবি না খারা। কয়দিন ধরে দেখতাছি তুই তুই এই ফাতরা গানটা হুমানে গাইতাছস। মোবাইলে ভালো গান আল্লাহর দুনিয়াতে তখন কি নাই? খারা কইলাম, দৌড় দিবি না।
দাদি, আমারে ধরো।
কে রে বউ, তোমার এত বড় জেহান কেডা দিছে? তুমি আমার শিয়ানা নাতনি দৌড়াইতে দৌড়াইতে গ্রামের বাইরে করে লাইছো। ও অন্যায়টা করছে কি? আর ময় মুরব্বী নাই, আর বিচার দেয় না মানুষ নাই? তুমি বিয়ার লাইক নাতিন এমনে দৌড়াইয়া গ্রামের বাইর করে লাইছো, আবার দাও হাতে নিছো। এত সাহস কোথায় শোনাইলো তোমার? আম্মা, আরে খালি আমার কাছে দেন, দাঁড়া দাঁড়া দুইটা ভাগ করবো।
দাদি, আমারে বাঁচাও, ও দাদি, আমারে বাঁচাও।
কত বড় কলজা, আমার সামনে আমার নাতনিরে কোবদা দুইটা ভাগ করে লাইতে চাও। আম্মা, আপনি জানেন না ও কি একটা জাউরা গান হেকছে, ওইটার দুদিন ধরে গাইতাছে। জাউরা গান? কি গান লো নাতিন? আই হুনা তো দাদিরে কি গান গাইছস হুনা।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দা কাইটালা, পিড়িতে কাঁথা দিয়া যাইতা ধইরা মাইরালা।
C C C C C C C C, এই একই গান। তাইলে আপনারা আমি কি কইতাছি আম্মা, ও কি একটা সাত জাউরা গান হেকছে, এর বিচার করেন। বউ, তুমি দাওড়া দাওড়া দোলান দিছিলা না, ওরে তুমি ফালা ফালা করে কাটতে থাকো, আমি মোড়া একখান কাটা নিয়ে আইতাছি যেন ওরে যাইতা দইটা মাই জ্বালান যায়।
ও দাদি, ও আম্মা, ছাইরা দাও আমারে, মনে থাকতে কোনোদিনও গাইব না গান জীবনে। ও দাদি, ও আম্মা, ছাইরা দাও আমারে, মনে থাকতে কোনোদিনও গাইব না গান জীবনে।